বাজার করি আমি, রান্দি আমি, বেকি আমি করি, তারপরেও পোলাটা কি আরে যে আমার পক্ষে থাকে না হেডে আমি বুঝি না। পোলার বাপে আর পোলায় সবসময় এক পক্ষ, আমার পক্ষ সহজে ওরা নিবার চায় না, জানেন না। দুঃখের কথা আর আপনি কোনো কি শেয়ার করুম জানেন না। কি যে একটা ঘটনা ঘটাইছে এই পোলাটা, মনে করেন দুইটা তিনটা দিন ধরে আমার এই সারাটা দিনই খোটা দেয়, পোলার বাপেও খোটা দেয়। হেক না আপনাকে শেয়ার করুম না। আর ওরা রাত্রে কি কীর্তিটা করছে সেটাও আপনাকে দেখামনি, জানেন। আমার রাগে তেলে বেগুনে জ্বলে যাবেন সে, আমি কিছুই কইতে পারি না। এটা একদিন আগের ভিডিও, দুপুরে রান্না নিয়েছি, মনে করেন আজকে দুপুরে এই না খাওয়ার পরে ওরা রাত্রে একটা কাম করবো, সেই কামটা আপনাকে দেখামনি কি যে করে। আমার হে অবস্থায় আমার বাসার ভিতরে অশান্তি লেগে গেছে দেখে আপনাকেও রাগ উঠবো, বুঝছেন। তো যাই মনে চাইতে এত মিনসে মিনসের জিনিসের নষ্ট করে এত দিল প্রাণ দিয়ে মিনসের ভালোবাসলে কি খালি চলবো? এটা দেখতে থাকেন আপনারা খালি। আর এনে আমি এই লেয়ার মুরগিটা বাজার থেকে কিনে আনছি আমি একলাই নিজে, যে পোলাই পছন্দ করে, শাশুড়ি আম্মা পছন্দ করে, বেকেই পছন্দ করে। সেই দুঃখগুলো আপনারা শেয়ার করবেন। এরম হক্ত হক্ত মুরগিগুলো কেটে কুইটে রেন্দে বেড়ে ওকে খাওয়ায়। ওকে যদি পাঙ্কাশ মাছ রেন্দে খাওয়াইতাম তাহলে ওরা বুঝতো যে আমি কি জিনিস। তখন থেকে তাই করুম, ওরা আমার বিন্দু মাত্র উপকার করে না পোলার পোলার বাপে, জানেন। ওরা খালি হারা দিনই আমার ইনসাল্ট করা ধরছে কয়টা দিন ধরে, জানেন না। এত মজার মজার রান্দা খাওয়ায় ওগো, হে রান্দা খাওয়া দেয় আপনারা তো দেখেনি কি কি রেসিপি দেই, তারপরেও ওগো আমার পক্ষে ওরা কোনো সময় কথা কয় না। ইটাটো যদি ইটাটো জয় পরাজয় তো মানুষের মধ্যে আছে, সেটা কি সবাই জানে। কিন্তু তারপরে পোলাটা মনে করেন এমনভাবে কয় কলজামিটা জইলা জায়গা, হ্যাঁ হ্যাঁ পোলাহানে যে এরকম কথা কই হারে কোনোদিনও ভাবি নাই। আপনারা খালি দেখতে থাকেন আমি অগনিগের কি রান্দা খাওয়ায় আর অগ কি করি, আর ওরা আবার আমার নিগের কি করে, জানেন না। আপনাকে দেখলে রাগ উঠে যাবো গা। পোলার পোলার বাপে আমার কোনো পক্ষ হয়েও নেয় না, আমার কোনো উপকারও করে না, খালি সারা দিন আছে আমার নামে বদনাম করা। হেংনা আপনাকে শেয়ার করবো। আর বাইরে দেখেন কি সুন্দর রোদ উঠছে, এই বৃষ্টি এই রোদ, এখন বর্তমান যুগে এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমি লেয়ার মুরগিটা খুব মজা করে কষাই বেনছি। আমার শাশুড়ি আমার লেয়ার মুরগি খুব পছন্দ করে, বয়স্ক মানুষ তো লেয়ার মুরগি মানে উনি একটু ঝাল ঝাল করে রান্না করে দিলে উনি খেয়ে পারে ভালো করে। তো আমি হেগনে এখন রান বানছি। আর এগনে রান্দা টান্দার পরে মনে করেন আমার রাত্রের ঘটনাটা কি ঘটছে হেরা আপনারা খালি আমার ভিডিওটা দেখতে থাকেন, হেরে আপনাদের শেয়ার করুন। মানুষ মনে করেন জিতলে তাই এরকম ভাব করে, অগো ভাব দেখলে মনে করেন যে আমি স্ট্রোক করার মতো অবস্থা, কি হারে যে মনে হয় যে কত কিছু হয়ে গেছে গা, দুনিয়াটা জয় করে হালাইছে এমন একখান ভাব। আরে আমি ওই সময় আমি অগনিগের এত কষ্ট করে রেন্দা বেড়া দিই, কোনো সময় ওরা আমার পক্ষ নেয় না, আর আমার কাছে ওরা কোনো সময় নত স্বীকার করে না, ওরা অগমত আছে বাপ বেটারা। কি এর নিগের ওখান থেকে কইছি কিরকম লেয়ার মুরগি আর রান্ধুম না, পাঙ্কাশ মাছের তরকারি রান্ধুম, একবারে পাঙ্কাশ মাছের তরকারি তাও পেউকা দিয়ে রান্ধুম, জানেন না। পেউকা চিনেন, শুদ্ধ ভাষায় তাকে বলে পেঁপে, আর ইংলিশে বলে পাপায়া। আপনারা যদি জানা থাকেন তাহলে তো চিনেন। অনেক আবার শিক্ষিত আপারা আছে আমার ভিডিও দেখে, তারা আবার আমার ভাষা নাও বোঝা পারে।
এইসব রান্দাবাড়ি করার পর দেখেন কত প্রকারের ভর্তা করছি, সবজি রাঁধছি, আবার মাংসও রাঁধছি। আর অহন ফাইনাল লোক আপনাকে দেখামো পোলার পোলার বাপে কি কীর্তিটা করছে। ওরা এই যে বুঝবার তো নইছে নি, রাত্রে কারেন্ট যাইব দেখে ওরা ট্যাবের মধ্যে খেলাটা দেখছে, জানি নেটে কোনো সমস্যা না, কারণ টিভি তো আর চালিয়ে হারবো না, কারেন্ট গেল গাতে ওরা ট্যাবের মধ্যে হাড় আর রেত বেড়ে দেখছে, আবার বাজিও আনছে। কি হারে ওরা দলে খেলে। আর আমার রুমটার অবস্থা দেখছেন কি অবস্থা, এরে আমার রুমটা করে তলিয়ে হেলাইছে ওরা, বাদাম খেয়েছে রাত্রে, হাড়া গড় আমার এলোমেলো। আর দেখছেন এক একজনে ফুটপাতে হইয়া রয়েছে, এই যে ফ্লোরে পোলার বাপে হয়ে রয়েছে আর পোলাই হয়ে রয়েছে সোফার মধ্যে। মনে করেন সারাটা রাত ওরা খালি খাইছে, রুমটারে উষ্টি হালাইছে। আর দেখছেন কয়েল কি কোন অবস্থা আমার গড্ডার, এই দেখছেন বাদাম রাখছে টিটি বিলের নিচে, কয়েলের রেস্টে দেখছেন ওই যে ওই যে ওই সাইডে রাখছে, এই অবস্থা। আবার চানাচুর মানাচুর খেয়ে হেংনা বের করে রাখছে, সারাটা গড় আমার তলিয়ে হালাইছে। এগুলো আমি সহ্য করার হারুম। তার মধ্যেও যদি আমার দল হইতো একটা কথা আসাল, আর্জেন্টিনা পারছে দেখে মনে করেন অগো সেমনে আমি রুমের ভিতরে খুব চাপের মধ্যে আছি জানেন না, ওরা আমার জ্বালিয়ে মাইরে হালাইলো। তাই আমি কইছি ওখান থেকে আমার রেসিপি অনুযায়ী রান্দা বেরিয়ে পাঙ্কাশ মাছের ঝোল রান্ধুম পেউকা দিয়ে, মন চায় খাগা মন চায় না খাগা। আর পোলাই মনে পোলারে তো কয়ে দিছি যে তোরে আর্জেন্টিনায় ভাত তরকারি রেন্দা দিয়ে থয়ে যাইকো, তারপরে তুই তোরা খেয়েস বাপ বেটারা। তো আজকের ব্লগ এ পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।